বাম ডান সহ ইসলামী দলগুলোকে কাছে টানতে তৎপর বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দৃশ্যমান হতে শুরু করেছে রাজনৈতিক হিসাব নিকাশ। নির্বাচনে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে আগাম প্রস্তুতি হিসেবে ডান, বাম ও ইসলামী দলগুলোকে কাছে টানতে তৎপর দেশের অন্যতম বড় দল বিএনপি। অন্য দলগুলোর ভোট একই বক্সে নিতে রীতিমতো টানাটানি শুরু করেছে বিএনপি ও জামায়াত। তবে নির্বাচনের তফসিল ঘোষণার পর জোট না মঞ্চ নাকি সমঝোতা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে দলগুলো। সংশ্লিষ্ট দলগুলোর শীর্ষক নীতি নির্ধারকদের সঙ্গে আলাপ করে জানা গেছে এসব তথ্য। তবে আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দল ও বিগত দিনে ওই সরকারে যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট বা সমঝোতার কোনো চিন্তা নেই বিএনপি ও জামায়াতের। এই দুই দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক বাড়িয়েছে। এদিকে ছাত্র নেতৃত্বের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করতে পারে। নতুন এই দল নিয়ে রাজনৈতিক মাঠে নানা আলোচনা চলছে। ছাত্র নেতাদের সঙ্গে জামায়াতের ভালো সম্পর্ক রয়েছে, আবার বিএনপির সঙ্গেও ছাত্র নেতাদের যোগাযোগ রয়েছে এবং তা আরও বাড়াতে চায় বলে জানা গেছে। বিএনপি ও জামায়াতের একাধিক নেতা জানান, আগামী নির্বাচনে জোট গঠন নিয়ে তারা বিভিন্ন দলের সঙ্গে আলোচনা বাড়িয়ে যাচ্ছেন। জোট বা মঞ্চ যে নামেই তা গঠন করতে পারে, সেক্ষেত্রে জামায়াত চেষ্টা করছে একটি আসনে ইসলামী দলগুলোর জন্য প্রার্থী থাকবে। আবার বিএনপির তৎপরতা আছে 2018 সালের স্টাইলে মিত্রদের ধানের শীষ প্রতীক নিয়ে ভোটে অংশ নেওয়া। অর্থাৎ দুই দলই ভোটের মাঠে এক বক্স থাকার বিষয় নিয়ে তৎপর। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই জানিয়ে দলগুলোর নেতা বলেন, এখন যে যার মতো তৎপরতা চালাচ্ছে, নির্বাচনের তফসিল ঘোষণা হলে অনেক চিত্রই পাল্টে যাবে। এমনও হতে পারে বিএনপি জামায়াত ছাত্রনেতাদের নতুন দল মিত্ররা একসঙ্গে থাকবে। সবকিছু নির্ভর করবে আওয়ামী লীগের ভোটে আসা না আসার ওপর। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে একটি নতুন সমীকরণ হচ্ছে। আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা তা নিয়ে এখন ধোঁয়াশা রয়েছে। সেক্ষেত্রে বিএনপি দেশের এখন অন্যতম বড় রাজনৈতিক দল। এই দলটি ইতোমধ্যে ঘোষণা দিয়েছে আগামীতে সরকার গঠন করতে পারলে জাতীয় সরকার হবে। সেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সহ বিগত আন্দোলনে যেসব দল রাজপথে ছিল তাদের সবাইকে এই জাতীয় সরকারের অংশ হবে। এক্ষেত্রে অন্য রাজনৈতিক দলগুলো চাইবে বিএনপির সঙ্গে থাকতে। আবার জামায়াতে ইসলামীও মাঠে বেশ সক্রিয়, কিন্তু বিগত নির্বাচনগুলো পর্যালোচনা করলে দেখা যায় জামায়াতের ভোট কিন্তু তেমন বাড়েনি। তবে বর্তমান বাস্তবতায় দলটির ভোট হয়তো বেড়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।